Hello students, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আমি তোমাদের জন্য এই ভিডিওতে রাখছি সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন 2024-এর জন্য ষষ্ঠ শ্রেণীর ইতিহাসের এক সেট প্রশ্নপত্রের উত্তর সহ আলোচনা। এই প্রশ্নপত্রের সেটটি তোমাদের রায় অ্যান্ড মার্টিন প্রশ্ন বিচিত্রার মডেল সেট নম্বর 1 বালুরঘাট হাই স্কুলের যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই প্রশ্নপত্রের সেটের উত্তর আলোচনা করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি পুরোটা দেখো, আর যারা এখনও ভিডিওটি লাইক দাও না একটা লাইক দাও, কমেন্ট করো এবং ভিডিওটি তোমার একই ক্লাসে বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করো। আলোচনা শুরু করছি। একের দাগে ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 1.1-এর দাগে বৈদিক যুগের অন্যতম পালিত পশুর নাম হলো গরু, ঘোড়া, কুকুর। সঠিক উত্তরটি হলো অপশান বিতে ঘোড়া। 1.2-এর দাগে প্রিয়দর্শী উপাধি যোগ করেছিলেন সম্রাট চন্দ্রগুপ্ত, সম্রাট অশোক, সম্রাট কনিষ্ক। উত্তর সম্রাট অশোক। 1.3-এর দাগে মেগালিথ হলো বড় পাথরের খেলনা, বড় পাথরের গাড়ি, বড় পাথরের সমাধি। সঠিক উত্তরটি হলো অপশান সিতে বড় পাথরের সমাধি। 1.4 দাগে জৈন ধর্মের মোট তীর্থঙ্কর ছিলেন 23 জন, 24 জন, 25 জন। সঠিক উত্তরটি হলো অপশান বিতে 24 জন। 1.5 দাগে শেরিফ রাজ্যের ঠক ফেরিওয়ালা ছিলেন সেলুকাস সেরিবান। সঠিক উত্তরটি হলো অপশান বিতে সেরিবা। দুই দাগে এক কথায় উত্তর দাও যে কোনো তিনটি। 2.1 দাগে ভারতের জাতীয় প্রতীকের নাম কি? উত্তর অশোক স্তম্ভ। 2.2 দাগে বৈদিক গণিত চর্চা কাদের হাতে শুরু হয়? উত্তর যজ্ঞবেদী তৈরির স্থপতিদের হাতে। 2.3 দাগে বর্ধমান মহাবীর কে ছিলেন? উত্তর জৈন ধর্মের 24 জন প্রধান ধর্মপ্রচারক ছিলেন, তার মধ্যে অন্যতম প্রধান ধর্মপ্রচারক ছিলেন মহাবীর। 2.4 দাগে ত্রিপিটক কাদের ধর্মগ্রন্থ? উত্তর বৌদ্ধদের। 2.5 দাগে আদি বৈদিক যুগের ইতিহাস জানার একমাত্র উপাদান কি? উত্তর ঋগ্বেদ। 3 দাগে শূন্যস্থান পূরণ করো যে কোনো দুটি। 3.1 দাগে এলাহাবাদ প্রশস্তির রচয়িতা হলেন ড্যাশ। উত্তর হরিসেন। 3.2 দাগে গ্রিসের ম্যাসিডনের শাসক ছিলেন ড্যাশ। উত্তর আলেকজান্ডার। 3.3 দাগে চন্দ্রগুপ্ত মৌর্যের রাজধানী ছিল ড্যাশ। উত্তর পাটলিপুত্র। 3.4 দাগে ইন্ডিকা বইটির রচয়িতা নাম ড্যাশ। উত্তর মেগাস্থিনিস। 3.5 দাগে সম্রাট অশোক ড্যাশ যুদ্ধের পরে যুদ্ধ করা ছেড়ে দিয়েছিলেন। উত্তর কলিঙ্গ যুদ্ধের পরে। চার দাগে টিকা লেখো যে কোনো দুটি। 4.1 দাগে ত্রিপিটক। উত্তর ত্রিপিটক বা ত্রিপিটক হল বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থ। সুত্ত পিটক, বিনয় পিটক, অভিধম্মা পিটক এই তিনটি ভাগ নিয়ে ত্রিপিটক গঠিত। পিটক মানে ঝুড়ি। এই তিনটি সংকলনকে তিনটি ঝুড়ির সঙ্গে তুলনা করা হয়েছে। সুত্ত পিটক। সুত্ত পিটক হল গৌতম বুদ্ধ ও তার প্রধান শিষ্যদের উপদেশের সংকলন। বিনয় পিটক। বিনয় পিটক হল বৌদ্ধ সংঘে বৌদ্ধ সন্ন্যাসীদের পালনীয় নিয়মগুলির সংকলন।
অভিধম্মা পিটক। অভিধম্ম পিটক হল গৌতম বুদ্ধের প্রধান কয়েকটি উপদেশের আলোচনা। মূল ত্রিপিটক পালি ভাষায় লেখা। 4.2 কনিষ্ক। উত্তর, কনিষ্ক ছিলেন কুষাণ বংশের শ্রেষ্ঠ শাসক। তিনি সমগ্র আর্যাবর্তে রাজনৈতিক ঐক্য প্রতিষ্ঠা করেছিলেন। কনিষ্কের আমলে গ্রিক, রোমান ও ভারতীয় শিল্পের সংমিশ্রণে গঠিত গান্ধার শিল্প চরম উন্নতি লাভ করে। তিনি মহারাজ, মহারাজা, রাজাধিরাজ, দৈবপুত্র প্রভৃতি উপাধি গ্রহণ করেছিলেন। কনিষ্কের আমলে চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি আয়োজিত হয়েছিল। তিনি দ্বিতীয় অশোক নামে পরিচিত। শকাব্দ। কনিষ্ক সিংহাসনে বসেন 78 খ্রিস্টাব্দে। এই সময় থেকে তিনি একটি অব্দের সূচনা করেন যা শকাব্দ নামে পরিচিত। পশ্চিম ভারতের শক রাজারা বহুদিনব্যাপী এই শব্দটি ব্যবহার করেছিলেন। 4.3 থেকে রাজাপুর। উত্তর, গ্রিসের ম্যাসিডনের সম্রাট ছিলেন আলেকজান্ডার। এখানের ছোট্ট বড় বিভিন্ন রাজার সঙ্গে তার যুদ্ধ হয়। এর মধ্যে বিখ্যাত যুদ্ধ ছিল ঝিলাম ও চেনাব নদীর মাঝে রাজা পুরুর সঙ্গে যুদ্ধ। এই যুদ্ধে রাজা পুরু হেরে গিয়েছিলেন, কিন্তু আলেকজান্ডার পুরুর বীরত্বের মুগ্ধ হয়ে তার রাজ্য ফিরিয়ে দিয়েছিলেন। প্রায় 3 বছর আলেকজান্ডার ভারতে ছিলেন। আনুমানিক খ্রিস্টপূর্ব 325 অব্দ নাগাদ সেনাবাহিনী নিয়ে গ্রিস ফিরে যাওয়ার পথে ব্যাবিলনে তার মৃত্যু হয়। 3-4টি বাক্যে উত্তর বাক্য হতো। 5.1 দেখ, বৈদিক যুগে জীবন যাপনের কটি পর্যায় ও কী কী? উত্তর, বৈদিক যুগে সমাজ 4 ভাগে ভাগ হয়েছিল। এই 4 ভাগকে চতুর্বর্ণ প্রথা বলা হয়। চতুর্বর্ণের 4টি ভাগ: ব্রাহ্মণ্য, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। আদি বৈদিক যুগে বর্ণ বলতে গায়ের রঙকে বোঝাতো। পরবর্তী বৈদিক যুগে 4টি বর্ণকে জন্মভিত্তিক করা হয়। জন্ম অনুসারে মানুষের পেশা নির্ধারিত হয়, আর এর থেকে জাতিভেদের সৃষ্টি হয়। চতুর্বর্ণ প্রথায় ব্রাহ্মণদের বড় ভূমিকা ছিল। পরবর্তী বৈদিক সাহিত্যগুলি ব্রাহ্মণরা লিখেছিলেন বলে তারা নিজেদের শ্রেষ্ঠ বলে ঘোষণা করেছিলেন, আর বাকিদের তাদের চেয়ে ছোট করেছিলেন। 5.2 তাকে একলব্য কে ছিলেন? তাকে গুরু দ্রোণ শিষ্য হিসেবে মেনে নিতে চাননি কেন? উত্তর, একলব্য ছিলেন ভিলদের রাজা হিরণ্যধনুর একমাত্র পুত্র। দ্রোণ কেবলমাত্র ক্ষত্রিয় বালকদেরই অস্ত্রশিক্ষা দান করতেন। একদা এক ভিল বালক একলব্য তার কাছে সবিনয় অনুরোধ করেছিলেন অস্ত্রশিক্ষার জন্য, কিন্তু দ্রোণ তাকে অস্ত্রশিক্ষা দিতে অস্বীকার করেন। এই ঘটনার কিছুদিনের মধ্যে একলব্য নিজের চেষ্টায় মাটির দ্রোণ মূর্তির সামনে কঠিন অভ্যাসের মাধ্যমে বিখ্যাত হয়ে ওঠেন। একলব্য দ্রোণের কাছে নিজের গুরুর নাম দ্রোণ উচ্চারণ করায় দ্রোণ দক্ষিণাস্বরূপ একলব্য ডান হাতের বুড়ো আঙুল চায়। একলব্য বুড়ো আঙুল প্রদান করে গুরুভক্তির নিদর্শন দেন, কিন্তু দ্রোণ শিষ্যের প্রতি কর্তব্য পালন না করে গুরুদক্ষিণার মাধ্যমে নিজের লোভের পরিচয় দেন। 5.3 গৌতম বুদ্ধের প্রথম নাম কী ছিল? তিনি কোথায় ও কত বছর বয়সে সংসার ছেড়ে তপস্যা করতে চলে আসেন? উত্তর, গৌতম বুদ্ধের প্রথম নাম সিদ্ধার্থ। তিনি বোধ গয়ায় 29 বছর বয়সে সংসার ছেড়ে তপস্যা করতে চলে আসেন।
6 দাগের নিচে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 6.1 দাগে বৈদিক যুগের রাজনীতি কীরকম ছিল? উত্তর, বৈদিক সাহিত্য মূলত ধর্মীয় সাহিত্য হলেও তার থেকে এই সময় রাজনীতির কথা জানা যায়। বৈদিক যুগের রাজনীতি। ঋগ্বেদে রাজার প্রকারভেদ। ঋগ্বেদে রাজার শব্দের নানা রকম ব্যবহার আছে। আক্ষরিক অর্থে রাজা শব্দের অর্থ নেতা। ইনি যে ধরনের দায়িত্ব পালন করতেন সেই অনুসারে তার নাম ঠিক হতো। বিষপতি, যিনি বিষ বা গোষ্ঠীর প্রধান ছিলেন। গোপতি, গবাদি পশুর প্রভুকে গোপতি বলা হতো। বিদক, রাজা ও বিষের সদস্যরা বিদথ নামের একটি প্রতিষ্ঠানে সমবেত হতো। এখানে যুদ্ধের কথা নিয়ে আলোচনা হতো। এখানে রাজার নেতৃত্বে যুদ্ধে লুট করা সম্পদের ভাগ বাটোয়ারা করা হতো। পরবর্তী বৈদিক যুগে রাজার প্রকারভেদ। পরবর্তী বৈদিক যুগে রাজার ক্ষমতা বেড়েছিল, জনগণ তার অনুগত প্রজা পরিণত হয়েছিল। এই সময় রাজা হয়েছিলেন মহীপতি ও নরপতি। মহীপতি বা ভূপতি। ভূপতি হল ভূ বা জমির মালিক, মহীপতি হলেন পৃথিবীর মালিক বা রাজা। নৃপতি বা নরপতি। নৃপতি অর্থাৎ নব বা মানুষের রক্ষাকারী। রাজ্য শাসন। রাজা যে এলাকাটি শাসন করতেন তাকে রাজ্য বলা হতো। এই এলাকার মানুষ রাজার শাসন মেনে চলত। রাজা শাসন চালানোর জন্য কিছু কর্মচারী ও সেনাবাহিনী রাখতেন। রাজা প্রজাদের সমস্যার সমাধান করতেন। রত্নীল বা মন্ত্রী। রাজশাসনে রাজাকে সাহায্য করতেন রত্নীল। রত্নীল থেকে পরবর্তীকালে মন্ত্রীর ধারণা এসেছে। সভা ও সমিতি। পরবর্তী বৈদিক যুগে বিদথের সভা ও সমিতির কথা জানা যায়। এখানে রাজনীতি নিয়ে আলোচনা হতো। রাজা হয় নানা উপায়। প্রাচীনকালে বিভিন্ন রাজা নির্বাচিত হতো, যেমন রাজার ছেলে পরবর্তী রাজা হতেন, কেউ যুদ্ধে জয়লাভ করে রাজা হতেন, আবার কখনো সবাই মিলে একজনকে রাজা বেছে নিতেন। 6.2 দাগে গৌতমীপুত্র সাতকর্ণীর কৃতিত্ব আলোচনা করো। উত্তর, গৌতমীপুত্র সাতকর্ণী ছিলেন দাক্ষিণাত্যের সাতবাহন বংশের শ্রেষ্ঠ শাসক। তিনি 106 থেকে 130 খ্রিস্টাব্দের মধ্যে রাজত্ব করেন। তার মৃত্যুর পর মাতা গোমতী বলশ্রীপুত্রের গৌরবগাথা নাসিক প্রশস্তিতে লিপিবদ্ধ করেন, যার ঐতিহাসিক মূল্য অপরিসীম। রাজ্য বিজেতা। গৌতমী পুত্র সাতকর্ণী হিত গৌরব পুনরুদ্ধার ও নতুন নতুন এলাকা সাতবাহন সাম্রাজ্যভুক্ত করেন। মহারাষ্ট্র ও তার নিকটবর্তী এলাকা দখল করে তিনি সাতবাহনদের হিত গৌরব পুনরুদ্ধার করেন। তাই নাসিক প্রশস্তিতে তাকে বলা হয়েছে সাতবাহন কুল যশ প্রতিষ্ঠাপন কর। এছাড়া গ্রিক, পঙ্গুব ও শকদের পরাজিত করেন বলে নাসিক প্রশস্তিতে তাকে শক, যবন, প্রহ্লব ও নিষূদন বলা হয়েছে। গুজরাট ও রাজপুতানাকে তিনি সাতবাহন সাম্রাজ্যভুক্ত করেন। তার রাজ সাম্রাজ্য ছিল উত্তরে বিন্ধ্য পর্বত থেকে দক্ষিণে ত্রিবাঙ্কুর, পূর্বে পূর্বঘাট পর্বত থেকে পশ্চিমে পশ্চিমঘাট পর্বত পর্যন্ত।
সুশাসক ও সমাজ সংস্কারক। সুশাসন প্রতিষ্ঠা ও সমাজ সংস্কারক হিসেবে গৌতমীপুত্র সাতকর্ণী স্মরণীয়। তিনি রাজকর্তব্য সম্পর্কে সবসময় সচেতন থাকতেন। ধর্মশাস্ত্র অনুযায়ী রাজকর্তব্য পরিচালনা করতেন। তিনি জাতপাত বা সমাজের সবর্ণাশ্রম প্রথার বিকট বিরোধী ছিলেন। প্রজাহিতৈষী শাসক। গৌতমীপুত্র সাতকর্ণী ছিলেন একজন প্রজাহিতৈষী শাসক। তিনি সবসময় প্রজা কল্যাণের কথা মাথায় রেখে শাসন পরিচালনা করতেন। তিনি দরিদ্র প্রজাদের করভার লাঘব করতেন। পরম ধর্মসহিষ্ণু। গৌতমীপুত্র সাতকর্ণী নিজেও একজন ব্রাহ্মণ হয়েও বৌদ্ধ ধর্মের প্রতি ছিলেন উদার। বৌদ্ধ ভিক্ষুকদের জমিদান করেন। সমাজের নিম্নবর্ণের মানুষদের সামাজিক স্বীকৃতি দেন। শিল্প সংস্কৃতির পৃষ্ঠপোষকতা। শিল্প সংস্কৃতির অন্যতম পৃষ্ঠপোষক ছিলেন এই সাতবাহন নৃপতি। তিনি আর্য ও অনার্যদের মধ্যে সাংস্কৃতিক সমন্বয়ের প্রচেষ্টা চালান। তার আমলে পাহাড় কেটে গুহা নির্মাণ স্থাপত্য শিল্পের সূচনা হয়। এছাড়া পাথর কেটে বিভিন্ন ধরনের শিল্পের নিদর্শন এই সময় পাওয়া যায়। পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।